ভারতের সামরিক গোয়েন্দা সংস্থা র বাংলাদেশের সরকারি দলের অঙ্গ সংগঠনের একশো ক্যাডারকে কঠোর গোপনীয়তার সঙ্গে কমান্ডো প্রশিক্ষণ দিয়েছে উদ্দেশ্য দুই সালের মধ্যে দেশের কিছু রাজনীতিবিদ মিডিয়া ব্যক্তিত্ব এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের হত্যা এবং গুম করা গত তেইশে এপ্রিল শ্রীলঙ্কার প্রভাবশালী গণমাধ্যম শ্রীলঙ্কা গার্ডি

উপমহাদেশে আইএসআই বলেন ভারতের র বলেন এদের যে ট্রেনিং এরা সবাই আমেরিকার থেকে ট্রেনিং প্রাপ্ত এরা সবাই ব্রিটিশ থেকে ট্রেনিং প্রাপ্ত ব্রিটিশের উদ্দেশ্য হল ডিভাইড অ্যান্ড রুল মুক্তিযুদ্ধ চলাকালীন র বিএলএফকে ট্রেনিং দিয়ে মুক্তিযুদ্ধের কমান্ডের ভিতরে ডিভিশন সৃষ্টি করতে চেষ্টা করেছেন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে কেউ তাদের কথা শুনে নেই কি জেনারেল অরোরা পর্যন্ত তাদের কথা শুনে যে জন্য তারা রক্ষী বাহিনী করে ফেল করেছে এখন আবার তারা কমান্ডো স্টাইলে কোনো একটা করে গুম করার রাজনীতি করতে যাচ্ছে। তবে আওয়ামী লীগ নেতারা বলছেন এ ধরনের সংবাদ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত একটি পত্রিকা কি কারণে ছাপিয়েছে কেন ছাপিয়েছে র তাদেরকে ট্রেনিং দিচ্ছে যুবলীগ কর্মীদের এইগুলো কিন্তু একটা আমার মনে মন করার স্টোরি এবং ইট ইজ মোটিভেটেড বাই সাম সাম কোয়ার্টার যারা একটা এই দেখেন এই ঘটনার পরপর কিন্তু ভারতের সামরিক গোয়েন্দা সংস্থা কেন এই প্রশিক্ষণ দিতে যাবে আর বাংলাদেশ সরকারি বা কেন এমন মিশনে যাবে এমন প্রশ্ন ছিল সামরিক বাহিনীর সাবেক এই কর্মকর্তার কাছে হতে পারে এই জন্য যে পাল্টা পাল্টি রাজনীতি করতে গিয়ে বুদ্ধি চর্চায় একদম লোপ পাচ্ছে এটা হলো দুঃখজনক আমার আমাদের সরকার যত দুর্বল হবে এই ধরনের ঘটনা তত বেশি হবে আমরা যদি আমাদের নীতি নির্ধারণে আমরা যদি পরনির্ভরশীল হয়ে পড়ি বা আমরা যদি আন্তর্জাতিক পর্যায়ে নিজের কাছে নিজেকে ছোট মনে করি তখন আমরা বন্ধুর জায়গায় খবরদারি লোক পাব এবং খবরদারি করার একটা অভ্যাস উত্তর ভারত থেকে আরম্ভ করে উত্তর পশ্চিম প্রদেশ এই এনটায়ার অঞ্চলের লোকজনের একটা আদি স্বভাব ভারত তার আধিপত্য বিস্তার করতেই চাইবে আপনি যত নরম হবেন ভারত তত বেশি আধিপত্য বিস্তার করবে আপনি যত জ্ঞানের অভাব হবে আপনি শিক্ষার অভাব হবে রাজনীতির চর্চার অভাব হবে গণতন্ত্র চর্চার অভাব হবে ভারত তত বেশি আপনাকে পেয়ে বসবে তত বেশি এইসব গুম রাজনীতির প্রশ্ন কারা দিচ্ছে যারা অনপযুক্ত তারা দিবে। তবে আওয়ামী লীগের এই নেতা বলছেন প্রকাশিত সংবাদের বিষয়টি সরকারের গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা উচিত সেখানে তাকে প্রসেস তবে সংবাদটির সত্যতা থাকুক বা নাই থাকুক দেশের চলমান পরিস্থিতিতে এমন সংবাদে আতঙ্কিত সবাই মঞ্জুরুল আলম পান্না টেলিভিশন ঢাকা